বিশ্বনাথ থানার 7 নম্বর দেওকলস ইউনিয়নে একটি সংস্থা গঠনের লক্ষ্যে, একটি সামাজিক সংগঠন গঠনের লক্ষ্যে আজকে বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এই আমরা বিশ্বনাথ ইউনিয়নবাসী, আমরা বিশ্বনাথের দেওকলস ইউনিয়নবাসী, আমরা একটা সুন্দর সংগঠন করতে চাই, যে সংগঠন আমরা বাংলাদেশে আমাদের হতদরিদ্র মানুষের আমরা উন্নয়ন ঘটাতে পারি, এডুকেশনের ক্ষেত্রে আমরা উন্নয়ন ঘটাতে পারি, আমরা নিজেদের মধ্যে একটা সুসম্পর্ক, সবসময় যোগাযোগ রক্ষা করতে পারি। এই মর্মে আমরা একমত হয়ে আমরা এই সভা চালিয়ে যাচ্ছি। আমরা অচিরেই একটা কমিটি ঘোষণা করব। এখন সবাইকে ধন্যবাদ, আমাদের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।
পূর্বে বিশ্বনাথের দেওকলস ইউনিয়নবাসীদেরকে নিয়ে একটি ঐক্যবদ্ধ সংগঠন করার জন্য যে স্বপ্ন আমরা দেখেছিলাম, যেটি মনে হচ্ছিল হয়তো আমাদের স্বপ্নই থেকে যাবে, 3 মাস পরে আজকে 30শে সেপ্টেম্বর বিপুল সংখ্যক দেওকলস ইউনিয়নবাসী আজকে সভায় উপস্থিত হওয়ায় আমরা বিশ্বনাথ ইউনিয়ন দেওকলস ইউনিয়নবাসীকে নিয়ে একটি ঐক্যবদ্ধ সার্বিক সংগঠন করার যে স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্ন বাস্তবায়ন হতে যাচ্ছে। এবং এই আজকে যে সিদ্ধান্তগুলো হয়েছে, সেই সিদ্ধান্তগুলো হয়েছে দেওকলস ইউনিয়নবাসী সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে। এবং আজকে এখানে আমরা দেওকলস ইউনিয়নবাসী আমরা সবাই প্রতিজ্ঞা করেছি যে আমরা দেওকলস ইউনিয়নবাসী আমরা দল মত এবং নিজ স্বার্থের ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধভাবে ইউনিয়নের কল্যাণের জন্য এবং যুক্তরাজ্যে বসবাসরত দেওকলস ইউনিয়নবাসীদের যাতে একটা শক্তিশালী কমিউনিটি, ঐক্যবদ্ধ কমিউনিটি গড়ে ওঠে, সে লক্ষ্যে আমরা কাজ করব। এবং দেওকলস ইউনিয়নের আজকে যে সংগঠনটির সৃষ্টি হলো, দেওকলস ইউনিয়ন ওয়েলফেয়ার ট্রাস্ট UK, তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং বিশ্বাস করি যুক্তরাজ্যে বসবাসরত দেওকলস ইউনিয়নবাসী যারা আছেন সবাই এই সংগঠনের সাথে যুক্ত হয়ে আমাদের দেওকলসে ফেলে আসা আমাদের আত্মীয় স্বজন, অসহায় গরিব যারা আছেন তাদের কল্যাণে আমরা কাজ করব। পাশাপাশি এখানে আমাদের সম্পর্ক উন্নয়নের মাধ্যমে আমরা যুক্তরাজ্যের শক্তিশালী একটা দেওকলস ইউনিয়নবাসীর কমিউনিটি গড়ে তুলব, সেই লক্ষ্যে কাজ করব। এবং সবাইকে দেওকলস ইউনিয়নের আজকে যে সংগঠন প্রতিষ্ঠিত হলো সেই সংগঠনের সাথে যুক্ত হওয়ার আহ্বান জানিয়ে আমি আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সম্মানিত দেওকলসবাসী, আমরা দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়ন হতে যাচ্ছে। আমরা দেওকলস ইউনিয়নবাসী সবাইকে নিয়ে একটি সামাজিক সংগঠন গঠনের সূচনা রচনা করেছি। ইনশাল্লাহ আপনাদের সার্বিক সহযোগিতা পেলে আমরা দেওকলসের বঞ্চিত মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে কাজ করে যাব। আমি উপস্থিত সবাইকে আয়োজকদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, তাদের প্রতি সশ্রদ্ধ সালাম, অভিনন্দন ও মোবারকবাদ। তাদের উপস্থিতি আজকে দেওকলসের মিলন মেলায় পরিণত করেছে। আমি সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে এবং আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করার এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করার জন্য সবাইকে ধন্যবাদ।